তুমি তো এত খাওয়ার কাম নাই, দেখতে পাইছো ছোট বাচ্চা। তুমি তো আর খাও না, তোমার নষ্ট হওয়ার কাম নাই, আমি নিজেই নষ্ট হই। মনে হয় বাবাজি আল্লেক আল্লেক লাগে, কিন্তু আল্লেক তো পরিবর্তন হয়ে গেছে, মনটাও খারাপ। বাবা আল্লেক চৌধুরী আইসো বাবা, কতদিন তোমাকে দেই না, সোনার বেটা রে, আইসো বেটা, আইসো সোনার বেটা, আমার বেটা আইসো, বেটা আইসো। বাবা তোমার মনটা খুব বড় খারাপ আমার মনে হচ্ছে, কি হয়েছে বাবা তুমি বলো তো বাবা।
বাবা বাড়ি থেকে বিয়েও দিতেছে না বাবা, চাকরি বাকরিও পাচ্ছি না, খুব কষ্ট লাগতেছে বাবা।
ও বেটা, এর তো বড় জিনিস আমার কাছে আছে, তোর আত্মহত্যা করা লাগবে না, তোর বিয়ে শাদী কিচ্ছু করা লাগবে না, চল দুই বাপ বেটা নৌকায় যাবো, চল চল বাইস্তা, তোর সুখের সাগরে ভাসিয়ে দেবো। তুই আমার বাইস্তা, তুই কষ্ট থাকবি, তোর বিয়ে শাদী তোর চাকরি বাকরি কিচ্ছু মনে থাকবে না। বয় বাবা বয় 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 বাবা বয়। বাবা তুই ইস্কের বাজকে জ্বালা, আজকে তুই সুখের সাগরে ভেসে যা, জ্বালা ইস্কের বাড়তে জ্বালা দে, তাকে ভক্তি করা লাগে বেটা, দেখ গাঁজা কিভাবে টানে। দেখ বেটা কিভাবে টানা লাগে গাঁজা খায়, আমি দেখ আকাশে উঠতেছি বেটা। হ্যাঁ খায় সাগরে বাসে। বাবা শান্তি পাইতেছিস না? আর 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 কি তোর বিয়ের কথা মনে হচ্ছে বাবা?
হ্যাঁ শান্তি পাচ্ছি। না বাবা মনে হচ্ছে না, না মনে হচ্ছে না বাবা।
আর কি চাকরি বাকরির কথা মনে হচ্ছে? তাহলে তুই এই বিড়িটা খা।
That was legitness. Yeah, it was. Huh?
ওই যে এই মাছ মাছ দেয়া।
কাকা তুই সুখের সাগরে ভাসতেছিস তো বাবা।
হ্যাঁ বাবা, না বাবা বিয়ের কথা মনে পড়ছে না।
বাবা বিয়ের কথা কি তোর মনে পড়তেছে বাপ? চাকরির কথা কি তোর বাপ মনে পড়তেছে?
না বাবা চাকরির কথা মনে পড়ছে না।
শৈলে কি জিম জিম উঠতেছে বাপ?
জি বাবা,
বাবা ছোট ভাই খায় না, আমরা দুই বাপ বেটা খাইলে আমি তোকে শান্তির সাগরে ভাসাতেছি তো।
জি বাবা,
চল চল ভ্রমণ করবো দুই বাপ বেটা, ছোট ভাই থাকবে, চল ভ্রমণ করবো, চল বাবা চল।
চলো চলে যাবো, চলো সমুদ্রে চলে যাবো, সমুদ্রে চলে যাবো, সমুদ্রে চলে যাবো।
বাবা বাবা তোমার কি আর ই আছে বাবা? মালে নেশার নেশা নেশার নেশা নেশা
দেখছো, বেটারা খায় গাঁজা, নিজেরা খায় ঠিক থাকে না, আমাকে গাঁজা খেতে কয়।
নেশা। হ্যাঁ আমার বাপ কই বাবা সব ও বেটা বেটা সুখের সাগর নিয়ে যাবো, বেটা এসব বেটা বেটা এসব বেটা চল। অন্য ভাই
বাবা
নেশা খায়া সাগরের বাবা বাবা বাবা, হ্যাঁ বাবা, আসো, কিচ্ছু হয় না বাবা, আমরা চাঁদে চলে যাবো বাবা, সমুদ্রের উপর দিয়ে দৌড় দেবো বাবা।
বাবা
চল বাবা, দুই বাবা সমুদ্র সাগরে চলে যাবো। এই ছোট ভাই, তুমি কি যাবি?
না, এদের সাথে এসে জীবনটা নিজে বিপদে পড়ে গেছি, এদের সাথে আর যাওয়া যাবে না, নেশাখোরদের সাথে।
তুই কি বলছিস? যা, আমরা দুই বাপ
তোমাদের জয় সাগরে ভাসিয়ে দিলাম, যাও।
চল বাবা, আমরা সমুদ্র সাগরে ভ্রমণে যাব।
চলো যাই,
যা, ও ভেসে চলে যাব, এদেশে আর থাকবো না।
থাকবো না
ভাইস্তে বাবাজি, নৌকো তো যায় না বাপ, তুই একটু নেমে ধাক্কা দে বাপ, একটু নেমে ধাক্কা দে।
বাবা। নৌকো তো মৌকো ঠিক গেছে বাবা, নৌকো মৌকো ধাক্কা দেওয়া লাগবে।
এ বেটা, তুই এসে ধাক্কা দে। আয় বেটা, এই পাশে আয়, এই পাশে এসে বেটা ধাক্কা দে, ধাক্কা দে বাবা। আর আমি দে বাবা, ধাক্কা দে, আর আমি লগি মারি সাথে যাবো।
বাবা ধাক্কা দে। এই
এই বাবা, মনে চাঁদ পার হইলাম, সূর্য পাওয়ার কাছাকাছি বাবা, বরফ পড়তেছে গায়ে, তাই নিয়ে। আচ্ছা, জোরে ধাক্কা দে বাবা। হেইয়া হেইয়া হেইয়া, বাবা জানে পারে না, এটা বিড়ি খাইলে মনে ভালো না বাবা।
জি বাবা, হ্যাঁ বাবা, ভালো।
আর তারপরে ধাক্কা দে, তার পার হবো। হেইয়া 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 হেইয়া, বাবা ধাক্কা পারে না বাবা, বাবা শেষ।